হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কেন ইউটিউব খুলেছি আর কবে থেকে ইউটিউবটা চালু রেখেছি। আমি এই ইউটিউবটা ছাড়া আমি এর আগে আর একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, ওইটার নাম ছিল পিয়াস কেক কিচেন বলেছিল। ওইটা আমি কেকের খালি সব পোস্ট করতাম। তখন ইউটিউবের মধ্যে আমার কোনো কিছু ধারণা ছিল না, ইউটিউবটা জাস্ট ভিডিও করতাম, এডিট করে পোস্ট করা হতো। ইউটিউবের ওই অ্যাকাউন্টে থেকে হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন, সেইটা তোমাদের সাথে আগে শেয়ার করি। ওই ইউটিউবটা বন্ধ হয়ে গেল যখন লকডাউন হলো, তখন অর্ডার পেতাম, আমার মাল মেটেরিয়াল শেষ হয়ে গেছিলো, যেহেতু আমার তো আনার পসিবল ছিল না, সেই জন্যে আর আমি কেক করতে পারছিলাম না, আর কেকের ভিডিও কোনো কিছু দেওয়া হচ্ছিল না। সেই জন্যে ওই অ্যাকাউন্টটা আমার আস্তে আস্তে ডাউন হতে লাগলো, সেই জন্যে ওই অ্যাকাউন্টটা তারপর ছেড়ে দিলাম। তারপর আমাকে অনেকেই জিজ্ঞাসা করতো, কী রে ইউটিউবে আর ভিডিও this না। আমি তারপর ওই প্রবলেমগুলো বলতাম, সবাই তো বলছিল আবার নতুন করে ভিডিও দেওয়ার জন্য, চালু করার জন্য। সেই জন্যে আমার একদিন মাথায় এলো, আমি বোনকে বললাম, হঠাৎ করেই মাথাতে এলো, আর আমি বোনকে সঙ্গে সঙ্গে ফোন করে বললাম আমরা দুজনে মিলে একটা ইউটিউব খুললে কেমন হয়। ইউটিউব খুললেই তো সবার কি সুন্দর সুন্দর ভিডিও দেখতাম, বেশ ভালো লাগতো। সেই জন্যে আরও ভাবতাম আমার বেশ এরকম একটা ইউটিউবে চ্যানেল থাকবে, সব রকম ভিডিও পোস্ট করা হবে। সেই হিসেবে আমি বোনকে বলেছিলাম। সত্যি বলতে ফোনের ব্যাপারে না আমি কিছু অত বুঝি না, ফোনে কোনো কিছু প্রবলেম হলে তো সঙ্গে সঙ্গে বোনকে দেখানো হয়। আমি শুধু নয়, আমার দিদিও পর্যন্ত কোনো কিছু ফোনে প্রবলেম হলে সঙ্গে সঙ্গে আমার বোনকে ফোন করবে, বলবে এই এই প্রবলেম হচ্ছে একটু বলে দে, আর ও সমস্যার সমাধানও করে দেয়। সেই জন্যে আরও ওকেই সব জিজ্ঞাসা করা হয়। সেই জন্যে ইউটিউবে চ্যানেলটা খোলা হলো দুই বোনের মিলে। ভিডিও দিতে শুরু করলাম 2022 থেকে অক্টোবরে, ওই পুজোর সময় অষ্টমী নবমী করে হবে, এই সময় করে আমরা কোন্নগর শ্রীরামপুর ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেই থেকে আমাদের ভিডিও পোস্ট করা হয়।
আমরা ঘুরতে ভালোবাসি, এই যে ঘোরার ভিডিওগুলো এর মধ্যে দেবো বলে ঠিক করেছিলাম,
সেই হিসেবে ইউটিউবে চ্যানেলটা আমাদের খোলা। কিন্তু আমরা যে একটাই ভুল করতাম, ইউটিউবে না প্রত্যেক দিন ভিডিও দিতাম না, ওটাই আমাদের ভুল হতো। এটা যদি আগে জানতাম তাহলে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়া হতো। সেটা এখন জানতে পেরেছি এই কয়েক মাস আগে। এটা যদি আগে জানতে পারতাম খুবই ভালো হতো। আগে যখন ভিডিও দিতাম আলে কালে, ওই কোথাও গেলে, কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোথাও ঘুরতে গেলে, কোনো ওকেশন থাকলে,
তারপর মাঝে সাঝে খাবার চ্যালেঞ্জে ভিডিও দিতাম,
সেই সময় ভিডিওগুলো পোস্ট করা হতো। যে জানতাম না প্রত্যেক দিন ভিডিও না দিলে তাহলে আমাদের চ্যানেলটা যে ডাউন হতে থাকবে। এখন যতটা পারি প্রত্যেক দিন একটা করে ভিডিও পোস্ট করার চেষ্টা করি, সব দিন হয়েও ওঠে না। আবার
আমি এখানে এসেছি, আমি এখানে আসার পরই ডেলি ব্লগ দেওয়া শুরু করেছি।
আসলে ডেলি ব্লগ দিতে আমার প্রথম প্রথম আগে লজ্জা করতো। আমার বোন তো প্রায় বলতো তুই আগে ডেলি ব্লগ শুরু কর, আমার তো হয়ে উঠতো না। আর আমারই একজন স্টুডেন্ট আমাকে এসে জিজ্ঞাসা করছে, দিদি তোমার ইউটিউব চ্যানেলে কোনো কিছু ভিডিও আর পোস্ট করো না কেন?
আমি তো বললাম দেখো আমি তো আর এখান ওখান যাই না, এখন প্রেগনেন্ট অবস্থায় কি ভিডিও করব। ওই বললো তো কোথাও যাও না তো কি হয়েছে, বাড়িতে নিত্য যে তুমি কাজ করো সেইগুলো তো ডেলি ব্লগ দিতে পারো। প্রথমে তো শুনে বলেছিলাম ধুর ওইসব দ্বারা আমার হবে না। তারপর একদিন হঠাৎ মাথায় এলো না একবার করে তো দেখি, সবাই যখন বলছে আমার ভিডিও দেখার জন্য, সেই থেকেই শুরু করলাম আমার ডেলি ব্লগ দেওয়া শুরু। এর আগের যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা তো ডাউন হয়ে গিয়েছিল। আর লকডাউনে আমরা কিন্তু দুই বোনে মিলে কিন্তু রিলস করতাম, দুই বোন মিলে ফানি ভিডিও বানাতাম। এই ইউটিউবে চ্যানেলে কিছু কিছু ভিডিও হতেও পেয়ে যেতে পারো, দেখতে পারো তোমরা। আগের অ্যাকাউন্টটা তো ভিডিও পোস্ট না করে করে ডাউন তো হয়ে গিয়েছিল, আর এটাও হয়ে যাচ্ছিল বলে সেই জন্য আমার মাথায় এলো, সেই জন্য ডেলি ব্লগ শুরু করি। যারা যারা ভিডিও দিচ্ছ ইউটিউবে তাদের বলবো প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবে, তাহলে দেখবে আর ডাউন হবে না, ভালোই গ্রোথ করবে ইউটিউবে। তো তোমাদেরকে তো বলেই দিলাম আমার ইউটিউবে কেন ডাউন হয়ে যাচ্ছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরা যেন এই ভুলগুলো করো না, তাহলে তোমাদেরও দেখবে ইউটিউব ডাউন হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, সব ভিডিও ইউটিউবে পোস্ট হয় না, কিছু কিছু ভিডিও দেখেছি আমার পোস্ট একদম হতে চায় না, সেইগুলো আমাকে আবার এডিট করে ক্যান্সেল করে আবার নতুন করে সাজিয়ে পোস্ট করতে হয়, নাহলে হয় না। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম ইউটিউব আমি কিভাবে খুলেছি বা কবে থেকে চালু রেখেছি, ইউটিউবে কেন আমার ডাউন হয়ে গিয়েছিল, কিভাবে আবার চালু রাখতে পেরেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমাদের ইউটিউবে কিছু যদি প্রবলেম থাকে সেইগুলো আমাকে কমেন্ট করতে পারো, সেইগুলো যদি জানা থাকে তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখেছে তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাজ হয়ে গেল। ঘুম থেকে উঠে বিছনা গুছিয়ে দান মেজে এখন মুড়ি খেতে বসে গেছি। তো চলো ব্লগটা আজকের মতন এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। ভালো থেকো সবাই। আর আমার ব্লগটা কেমন লাগলো জানাতে যেন ভুলো না। এই ধরনের যদি ব্লগ আবার দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আজকের মতন টাটা, বাই।